একবার ভাবুন তো, আপনি কষ্ট করে একটি সুন্দর ভিডিও বানালেন, কিন্তু আপলোড করতে গিয়ে দেখলেন যে ফাইলের সাইজ এত বড় হয়ে গেছে যে আপলোড করতেই দম ফুরিয়ে যাচ্ছে। আর ফোনটা যদি হাই এন্ড না হয় তাহলে তো অবস্থা আরও খারাপ, ভিডিও কোয়ালিটি নষ্ট হয়ে যাচ্ছে, জায়গা দখল করে নিচ্ছে, আর আপলোড করতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাচ্ছে। আমারও ঠিক এই একই সমস্যা হচ্ছিল, কিন্তু অবশেষে আমি এই সমস্যার একটি অসাধারণ সমাধান খুঁজে পেয়েছি। আর এই সমস্যার সমাধান করেছে একটিমাত্র অ্যাপ। তো সেই অ্যাপের নাম হলো ভিডিও রিসাইজার অ্যান্ড কম্প্রেসর। এই অ্যাপ দিয়ে আমি খুব সহজে ভিডিও কম্প্রেস আর রিসাইজ করতে পারছি। আর মজার ব্যাপার হলো, এই অ্যাপ দিয়ে ভিডিও কম্প্রেস করলে ভিডিওর কোয়ালিটি প্রায় একই থাকে। তো এই অ্যাপটিকে ডাউনলোড করার জন্য আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন video resizer and compressor, then অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো আমি অলরেডি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিয়েছি। এখন আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনারা প্রথমেই বেশ কিছু অপশান দেখতে পারবেন, যেমন এখানে প্রথমে রয়েছে রিসাইজ ভিডিও, তারপর রয়েছে কম্প্রেস ভিডিও, তারপর রয়েছে ক্রপ ভিডিও, তারপর রয়েছে ব্লার ভিডিও, তারপর ভিডিও ফিল্টার, তারপর ভিডিও টু ইমেজ, তারপর রয়েছে ভিডিও টু গিফ, তারপর রয়েছে স্লিপড ভিডিও, তারপরে মার্জ ভিডিও, তারপর রয়েছে স্পিড ভিডিও, তারপর রয়েছে এক্সট্রা অডিও, তারপর রয়েছে অ্যাড মিউজিক। অর্থাৎ এই অ্যাপের এতগুলি ফিচার আপনি একবারে ব্যবহার করতে পারবেন। তো আমরা প্রথমেই এই রিসাইজ ভিডিও অপশানে ক্লিক করব। এখন আমাদের সামনে গ্যালারিটি ওপেন হবে। তো এখান থেকে আমরা যে কোনো একটি ভিডিওর উপরে ক্লিক করব, দেন নিচে এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনি বিভিন্ন রকমের সাইজ দেখতে পারবেন, যেমন এখানে ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, ফেসবুক, তারপর আরও নানান রেশিওর সাইজ রয়েছে। তো এখান থেকে আমি এই ভিডিওটাকে টিকটকের রেশিও অনুযায়ী এক্সপোর্ট করব। এই কারণে আমি এখানে এই যে নাইন is to sixteen রেশিওর উপরে ক্লিক করব। ক্লিক করার পর উপরে এই টিক মার্কে ক্লিক করব। এখন এখানে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ভিডিওটা টিকটকের রেশিও অনুযায়ী এক্সপোর্ট হয়ে যাবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। তারপর আমরা আবার এখানে দ্বিতীয় অপশানে চলে আসব। দ্বিতীয় অপশানে রয়েছে কম্প্রেস ভিডিও। তো এটির মাধ্যমে আপনারা একটি বড় ফাইল সাইজকে খুব ছোট ফাইল সাইজে পরিণত করতে পারবেন। এই কারণে আমি গ্যালারি থেকে এখানে একটি মিডিয়াম ফাইল সাইজের ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখানে কুড়ি এমবির একটি ভিডিওকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর নিচে এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। এখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন স্মল ফাইল, তারপর রয়েছে মিডিয়াম ফাইল, তারপর রয়েছে লার্জ ফাইল। তো এখানে আমি মিডিলটি সিলেক্ট করে দেবো, মিডিয়াম ফাইল। এটিকে সিলেক্ট করার পর উপরে এই টিক মার্কে ক্লিক করব। এখন এখানে কিছুক্ষণ সময় নেওয়ার পর আমাদের ভিডিওটি কম্প্রেস হয়ে যাবে। আর হ্যাঁ, এখান থেকে ভিডিও কম্প্রেস করলে কিন্তু কোয়ালিটি প্রায় সেমই থাকে, তার প্রমাণ আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু কম্প্রেস হয়ে গেছে। তো আমাদের অরিজিনাল ভিডিওর সাইজ ছিল কুড়ি পয়েন্ট ছয় নয় এমবি, আর এটি কম্প্রেস হওয়ার পর ভিডিওর সাইজ হয়েছে নয়শো একষট্টি কেবি। আর আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন দুটো ভিডিওর কোয়ালিটি।
তো ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন দুটো ভিডিওর কোয়ালিটি কিন্তু প্রায় একই আছে। এখন আমরা এখানে তৃতীয় নম্বর অপশানে ক্লিক করব, ক্রপ ভিডিও। তো এখানে ক্লিক করার পর আমরা গ্যালারি থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর নিচে এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানেও আপনি দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক আরও নানান রকমের রেশিও রয়েছে। তো এই ভিডিওটাকে আমি ফেসবুক রেশিও অনুযায়ী এক্সপোর্ট করব। এ কারণে আমি নিচে এখানে ফেসবুক ফোর is to থ্রিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে এই টিক মার্কে ক্লিক করব। এখন এখানেও কিছুক্ষণ সময় নেওয়ার পর আমাদের ভিডিওটি ফেসবুকের রেশিও অনুযায়ী হয়ে যাবে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু ফেসবুকের রেশিও অনুযায়ী হয়ে গেছে। এখন আমরা এখানে আরও একটি গুরুত্বপূর্ণ ফিচার দেখব, মার্জ ভিডিও। অর্থাৎ এইটির মাধ্যমে আপনারা বিভিন্ন মানে একাধিক ভিডিওকে একসাথে জোড়া লাগাতে পারবেন। যেমন আমি এখানে দুই তিনটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ভিডিও সিলেক্ট করার পর নিচে এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আমরা রেশিও সিলেক্ট করে দেব। তো আমি ইউটিউবে লং ভিডিও রেশিও সিলেক্ট করে দিচ্ছি। তারপর উপর এই টিক মার্কে ক্লিক করব। তারপর এখানে কিছুক্ষণ সময় নেওয়ার পর আমাদের ভিডিওগুলি কিন্তু একসাথে মার্জ হয়ে যাবে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওগুলি কিন্তু মার্জ হয়ে গেছে। তারপর এখানে আরও একটি গুরুত্বপূর্ণ ফিচার যেটা আমার খুবই ভালো লেগেছে, তো সেটি হলো ভিডিও টু গিফ। তো এখানে ক্লিক করে আমরা যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেব। ভিডিওটি সিলেক্ট করার পর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস এসেছে। তো এখানে আমরা রেজুলেশন অপশানে ক্লিক করব। ক্লিক করার পর যে কোনো একটি রেজুলেশন সিলেক্ট করে দেবো। তো আমি এখানে শেষেরটা সিলেক্ট করে দিচ্ছি। দেন সেভ অপশানে ক্লিক করব। তারপর উপরে এই টিক মার্কে ক্লিক করব। তাহলে এখানে কিছুক্ষণ সময় নেওয়ার পর আমাদের ভিডিওটি কিন্তু গিফট তৈরি হয়ে যাবে, মানে এটি আপনি ইউটিউবেও পোস্ট করতে পারবেন। তারপর এখানে আরও একটি মজাদার ফিচার রয়েছে, তো সেটি হচ্ছে এক্সট্রা অডিও। অর্থাৎ আপনি এখানে ভিডিও থেকে অডিও আলাদা করতে পারবেন। এই কারণে আমি একটি অডিও শুদ্ধ ভিডিও এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো এই ভিডিওটি সিলেক্ট করার পর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এখন এখানে আপনি অডিওটা কোন ফরম্যাটে কনভার্ট করতে চান, তো আমি এখানে এমপি থ্রিতে কনভার্ট করব। এই কারণে এমপি থ্রি সিলেক্ট করে এক্সট্রাতে ক্লিক করব। এখন এখানে কিছুক্ষণ সময় নেওয়ার পর আমাদের অডিওটা ভিডিওটা থেকে আলাদা হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটিতে আমি সমস্ত ফিচারগুলি সম্পর্কে আলোচনা করতে পারলাম না। যদি সবগুলো ফিচার সম্পর্কে আলোচনা করতে চাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো দেখতেই পেলেন কত সহজে এই অ্যাপ দিয়ে ভিডিও কম্প্রেস, ভিডিও রিসাইজ আরও নানান কিছু করা যায়। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই অ্যাপের কম্প্রেস ফিচার, কারণ এতে ভিডিওর সাইজ কমে যায় কিন্তু কোয়ালিটি প্রায় একই থাকে। আর এখান থেকে আমি সরাসরি ভিডিও কম্প্রেস করে ইউটিউবে আপলোড করি। তো আপনারাও চাইলে এখান থেকে ভিডিও সরাসরি কম্প্রেস করে রিসাইজ করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। তো এই অ্যাপটা ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো আপনারা অবশ্যই এই অ্যাপটিকে ডাউনলোড করবেন এবং অ্যাপের মজাদার ফিচারগুলো অবশ্যই ব্যবহার করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।